সকালে ঘুম থেকে ওঠার পরে মগ ভর্তি করে চা না হলে দিনটা যেন শুরুই হতে চায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। তো সকালটা শুরু করেছিলাম মগ ভর্তি করে দুধ চা দিয়ে। কালকে রাতে যশোরে এক টানা বৃষ্টি হয়েছে। কালকে রাতে প্রায় সাড়ে নয়টার দিকে বৃষ্টি শুরু হয়েছে আর সেই বৃষ্টি আজকে দুপুর দুইটার সময় শেষ হয়েছে। দেখেন ঘরের ভেতরে পানি উঠে গিয়েছে। জানি না আপনাদের এলাকায় কেমন অবস্থা, তা আপনাদের এলাকায় বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো বৃষ্টি দেখে এই যে সকালের খাওয়া দাওয়া শেষ করে রান্না করতে চলে এসেছিলাম। আজকে আমি বট অথবা ভুড়ি যে যেটাই বলি না কেন সেটাই হচ্ছে ভুনা করব। তো আমি এই যে চুলায় পরিমাণ মতো তেল গরম করে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। আজকে আমি তেজপাতাটা, কাঁচা তেজপাতাটা ব্যবহার করেছি। আমি তারপরে পরিমাণ মতো আদা, রসুন, জিরা, শুকনা মরিচ, পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। একটু তেলের সঙ্গে নেড়ে চেড়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। মশলাটা একটু ভালো করে কষিয়ে আমি এই যে ভুঁড়িগুলা দিয়ে দিয়েছি। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা ভুঁড়ি বলে থাকি। এখন এই যে ভুঁড়িটা মশলার সঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আজকে আমি ভুঁড়িটা একটু মাখা মাখা করে ভুনা করব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলার সঙ্গে একটু ভালো করে সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি একটু ভালো করে কষিয়ে নিব যাতে ভুঁড়ির থেকে কোনো গন্ধ বের না হয়। ভুঁড়িটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে কিছু আলু দিয়ে দিয়েছি। আলুগুলো আমি ছোট করে কেটে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু সময় নিয়ে ভালো করে ভুঁড়িটা কষিয়ে নিচ্ছি। ভুঁড়িটা যেহেতু আগে থেকেই ভালো করে সিদ্ধ করা, আমার কিন্তু রান্না করতে একদমই বেশি সময় লাগবে না। আমি এইভাবে ভুঁড়ি কখনো রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম রান্না করেছি। তো এই যে ভুঁড়িটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে পরিমাণ মতো পানি অ্যাড করে নিয়েছি। আমি আজকে পানি একবারেই ব্যবহার করব, যেহেতু ভুঁড়িটি আগে থেকেই ভালো করে সিদ্ধ করা, সেহেতু রান্না করতে একদমই কম সময় লাগবে। এবং আমি ভুঁড়িটি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এই যে ঢাকনা দিয়ে ভালো করে রান্না করে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে এর ভেতরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিলে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল বের হবে। এই যে আমি এখানে চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে দুই মিনিট মতো রান্না করব, তাহলে কাঁচামরিচের যে স্মেলটা সেটা ভুঁড়ির সঙ্গে একদমই ভালো করে মিশে যাবে। এই যে দুই মিনিট পরে আমি ঢাকনা তুলে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি ভুঁড়ির ভেতরে ভেজে রাখা গরম মশলার গুঁড়া দিয়ে দিব। গরম মশলার গুঁড়া দিলে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল বের হয়, খেতে গেলেও অনেক বেশি মজা লাগে। তো আমি এই যে এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে ভুঁড়ির সঙ্গে মিশিয়ে নিয়েছি। ভুঁড়িটি কিন্তু রান্না প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে চুলাটা বন্ধ করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। তো এই যে আমার ভুঁড়ি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে একটা পাত্রে নামিয়ে নিব।
দেখেন কতটা বেশি সুন্দর লাগছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।